হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ।
অ অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হসু হসুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা, উষার আলো পড়ছে জলে। রি রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি। খ খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও ওই ব্যাং, ও নৌকা মাঝি ব্যাং। চ চতে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত ততে তিমি, তিমি খেলে সাগর জলে। থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দতে দই, দই আমার এক্ষুনি চাই। ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তে ন দন্তে নতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বক, বক চলেছে সারি সারি। ভ ভতে ভালুক, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম মতে ময়ূর, পেখম তুলে ময়ূর নাচে। অন্তস্থ জ অন্তস্থ জয় যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু।
তালবস্য তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধনস্য মূর্ধনস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব দন্তেস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ হতে হাঙর, হাঙর দেখতে ভারী মজা। ডসন র ডসন রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢসন র ঢসন রতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত অন্ত্যেস্ততে পায়রা, পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার অনুস্বারে হংস, হংস চলে সাঁতার কাটে। বিসর্গ বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।